তুই সাউন্ডই তো কম আসতা, তোর কমু কি আর?
কত দিছিল এই দেখ, তিরিশ আছিল, তিরিশ টাকা কত আনছে?
তো ওইটা দেখবি কা? তুই দেখবি আমার সাউন্ডটা কি ঠিক মতো আমার কাছে আসে নাকি না?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? তো আজকে আমরা উইকলি গিভা করে থাকবো। ও মাই গড, আমাদের লবি কি চেঞ্জ করছে না?
অনেক বেশি সুন্দর। তো চলো তোমাদের এখন ঘুরে ঘুরে দেখাই, চলো।
নাইস।
গাইজ এখানে ঋতুকে ছবি তুলে দিচ্ছে অন্তরা, তো ঋতু এখন পোজ দিচ্ছে মডেলিং করার জন্য।
তো আমাদের লবি চেঞ্জ করছে, আমরা দেখিই নাই।
ঋতু এখন মডেল,
লবিটা কিন্তু নাইস।
বিদেশি মডেল, খালা পরে আসছে বিদেশে।
আর কি কি আপডেট দিছি একটু দেখি আমরা।
কি হলো ভাই?
তো আমাদের লবিটা চেঞ্জ করছে, সুন্দর লাগতেছে লবিটা না?
সরি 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 সরি, তুলো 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 তুলো। আচ্ছা আচ্ছা, it's my mistake, আর বলবো না,
আচ্ছা আমরা ই একটু ই দেখবো, আপনার বুয়া বাসটা দেখি।
আর বলবো না Ritu, sorry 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 sorry, আর বলবো না, থাক। হ্যাঁ হ্যাঁ ঋতু, ওইটাকে কি জামা কিনে দিতে হবে?
আচ্ছা,
ওকে ওকে কিনে দিব, ঠিক আছে। তাহলে সারাটা কিনে হবে কিন্তু। গাইস just look at the view, বাইরে কত বেশি সুন্দর। তো এখন আমরা চলো ভিতরের দিকে যাই। গাইস এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি।
তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই কমেন্ট করে জানাবা সবাই কেমন আছো।
এই ঋতু ঋতু আমি গাড়ির মধ্যে উঠবো, দেখ।
হ্যালো,
ছোটবেলায় দিবি এখন সব, নাহলে মরবি গাড়ি আসতে। গাইস ঋতু গাড়ির সামনে থেকে সে আর নড়তেছেই না। বোন উঠবো তো বোন, এখনই উঠবি?
জি ভাই, হ্যালো, বলো বলো।
হ্যাঁ একটু ঘুরে নে তারপর উঠবো। ঋতু এখানে একটা জিনিস দেখছি, দেখবি? ওই দেখ বেলুন। কি পান্ডা আছে, চল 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 চল।
তো সবাই কেমন আছো?
এই ঋতু দেখি চল।
আশা করি সবাই ভালো আছো।
গাইস ঋতু যেখানেই যায় সেখানে খালি পান্ডা পান্ডা করে। এই পান্ডাও কি তুই কিনবি ভাই? এটা কি নিবি? খুব কি তুই ও ট্যাটু দে, এটা আমি কিনবো, তুই দেখবি। গাইস এই পান্ডাটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো চল নিয়ে নে এটা।
তো সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
চল চল। ডিঙ্গা টিকা ডিঙ্গা টিকা, ফাইনালি গাইস ঋতু নিয়ে নিল পান্ডা।
তো সবাই কেমন আছো ভাইয়া?
আরেকটা কি? এটা কি? তুই এই চরকি দিয়ে কি করবি ভাই? এগুলো তো বাচ্চাদের। না বুঝলাম না ভাই, আমি কি এখানে এসে ভুল করলাম? গাইস ঋতুর কর্মকাণ্ড দেখে আমার মনে হচ্ছে নিয়ে মেলায় ঘুরতে আসছি ভাই।
আচ্ছা, ই জানি কোন জায়গা থেকে দেখে আমি ভুলে গেছি গা।
কি দেখতেছো?
ফারদিন ইসলাম, হাই ভাইয়া, হ্যালো।
সিরিয়াসলি দিবি? Are you sure? কি আর করার, চল।
ওটা জানি কোথা থেকে দেখে?
গাইস ঋতু এখন আম্মুকে কল দিচ্ছে। কি রে বোন, আম্মুকে কল দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ই ইটা দেখবো আমরা, রিজন ওই যে ভুয়া বাসটা।
ওরে বাবা রে বাবা, এরা লন্ডনে।
ওরে বাবা রে বাবা, কি বলো রান্না করবে?
তোমাদের গ্লোবাল টপে আছে কে
ও মাই গড, আমরা কালকে শেষ পেট ভরে খাবো। গাইজ এখন আমরা চলে আসছি প্লেন আর বাসের টিকিট কাটার জন্য।
আমরা একটু দেখবো।
আজকে কি দুটোতেই উঠবে নাকি যে কোনো একটাই?
এটা কি?
শিওর? ওকে, তো চলো আগে আমরা ফার্স্টে ট্রেন নাকি বাস?
আচ্ছা ফ্রেন্ড না ওয়ার্ল্ড?
বাস। ওকে, ফার্স্টে আমরা বাসের টিকিট কাটবো। গাইজ ঋতু এখন টাকা দিয়ে দিল, এখন আগে এসে নিক, আগে এসে নিক।
অবশ্যই সবাই পারবা,
তো এখন এখানে প্রেস করো,
তো সবাই পারবা জয়েন হতে।
ফার্স্টে চলে আসছি। দাঁড়াও দাঁড়াও, আগে পাসটা রিসিভ করো।
বুঝলাম না এরকম আসতেছে কেন আমার এখানে?
তো আমরা প্রথমে পাসটা রিসিভ করে নিলাম, আর পাসটা নিব না।
রিজন না এই আইডিটা কার? তাহলে আইডি
ও হয়ে গেল। গাইস ফার্স্টে উঠবো আমরা ট্রেনে, কারণ ঋতুর ট্রেন অনেক বেশি পছন্দ।
জি ভাইয়া বলো বলো।
চলো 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 গাইস, আমাদের গাইস ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে।
আচ্ছা আমাদের রিজনে টপ অন, আচ্ছা গিল্ড এটা না।
তো আমরা লঞ্চায়, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আমরা ভুইয়া পাস দেখবো তোমাদের ফ্রেন্ড এটা।
চলো চলো চলো। বন্ধুরা ফাইনালি আমার ছোটকালের স্বপ্ন পূরণ হয়ে গেল, আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
তো আমাদের রিজন না
সবার ছোটকালের স্বপ্ন আজকে একসাথে পূরণ করতেছি আমরা, তাই না?
অফ the head কি হলো আমার এখানে?
yes guys, আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। তোমরা কেমন লাগতেছে? ফাইনালি আমরা আমাদের ছোটকালের স্বপ্ন পূরণ করতেছি।
সরি ভাই, এক লেভেল আইডি ঢুকতে পারবা না, এক লেভেল আইডি ঢুকতে পারবা না, কমপক্ষে বিশ লেভেল হতে হবে।
অনেক বেশি ভালো। কালারফুল ট্রেনে উঠছি আমরা।
এক লেভেল কেউ ঢুকতে পারবা না,
ট্রেনে উঠলে বেশি বেটার হতো। আপনার দুজন একটু কালারফুল।
এক লেভেলের ইচ্ছে কেউ ঢুকতে পারবা না ভাইয়া, সরি।
গানে কিছু একটু আমাদের নিজে বয়স বেশি, আমার বয়স কত? পাঁচ বছর, তোমার বয়স কত?
যারা এক লেভেল আছো তারা ঢুকতে পারবা না। তো আমার ড্রেসটাও একটু ঝকমক বানিয়ে দিই, আমার সে লবিটা পছন্দ হয়েছে অনেক।
গাইস ফ্রান্স থেকে চলে আসলাম আমেরিকা।
এই লবির সাথে এই লবি এই ড্রেসটা দেখি সুন্দর লাগে মেবি।
ও মাই গড, তো কেমন লাগতেছে? কেমন লাগতেছে আমেরিকা এসে বলো? হ্যাঁ আমরা এখন আমেরিকায় চলে আসছি। আমেরিকা অনেক সুন্দর না? কি সুন্দর
হ্যাঁ ঠিক আছে না, এবার জামার সাথে মিসিং আছে
গাইস, দেখো কত সুন্দর পানি। আর তোমাকে
না ভাই? এক লেভেলের আইডি ঢুকতে পারবা না, কমপক্ষে বিশ লেভেল লাগবে। কতদিন পর আমরা চল্লিশ লেভেল করব, চল্লিশ লেভেলের নিচে কেউ ঢুকতে পারবে না, কারণ হেরা তোমরা প্যানেল ইউজ করে থাকো, প্যানেল ইউজ করে মেরে থাকো।
জানাবেন, কারণ ঋতু একটা থালা পরে আসছে আজকে।
তো যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আজকে কিন্তু একটি ধামাকা
দুষ্টামি করছি, সরি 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 সরি, আর করো না, প্লিজ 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 মাইন্ড করো না।
গিভওয়ে হবে। তো লবিটা যত সুন্দর আজকে আমাদের গিভওয়েটাও কিন্তু সুন্দর করে করব।
ভুল হয়ে গেছে, চল আমরা বাসে যাবো, ঘুরবো, চল চল। সরি সরি বোন, কি রে কান্না রে, কি রে ভাই, তোর মন খারাপ হলে কান্না রে।
আর যারা নতুন আছো এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, ফার্স্ট আমাদের চ্যানেলটা ফার্স্ট দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তো আমরা কিন্তু কাস্টম ক্রিয়েট করে ফেলতেছি
চল।
তোমাদের কাস্টম আমরা। ভাই আপনার তো অনেক কালেকশন ভাই, আমরা গরিব, আমাদের একটা বান্ডেল করেন। সি ভাই আমার কোনো কালেকশন নাই।
Sorry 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 sorry.
আচ্ছা তোকে প্যান্ট কিনে দেবো আমি, চলো।
ভাই আমার কোনো লাই আমার কোনো কালেকশন নাই, আমারও বট আইডি, সবার বট, আমিও বট,
ওকে ক্ষমা চাচ্ছি, আমি আর বট করবো না।
আমার আইডিতে কোনো কালেকশন নাই।
একবার, দুইবার, তিনবার, এত মানুষের সামনে দশবার কাটা দেবো। একবার, দুইবার, কেমনে
তো ভাইয়া আমাদের এখানে এই যে বিশ লেভেলের নিচে কেউ ঢুকতে পারবা না, সরি।
বলতেছে না। যেখানে পান্ডা দেখে সেখানে দৌড়ে চলে যায়। এখানে একটা পান্ডা দেখে এখন এখানে বনে চলে আসছি। তুই এটাও কিনবি বোন? এত পান্ডা দিয়ে কি করবি বোন?
তোমাদের কিন্তু কাস্টম ক্রিয়েট করে ফেলছি আমরা। ভাইজান আমার একটা আইডি ছিল ভাইয়া, আইডি লেভেল ছিল তিয়াত্তর, ভাই আইডি ব্যান হয়ে গেছে, দুঃখিত ভাইয়া আইডিটা ব্যান হওয়ার জন্য। আমিও
তুমি নিয়ে নেবে? ওকে চলো, ওকে চলো। না এটাই সুন্দর, এটাই সুন্দর, এটাই এটাই।
আমরা কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করে ফেলছি,
দেখি আমি একটা বাবাই নিয়ে নিয়েছি, কারণ এই বাবাটা আমার কাছে অনেক বেশি ভালো
আমরা কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করেছি। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। যারা নতুন আছো তারা লাইভটা শেয়ার করে দাও এবং লাইক করে দাও।
জায়গাটা। জি না গাইস, ওকে চলো গাইস। তো আজকে রিকুটা দিয়ে দেখো কতটুকু বাবাই বেরোয় চলো। মাত্র এই কয়টা
তো ফার্স্ট যারা নতুন আছো লাইভটা শেয়ার। তো আজকে আমাদের মাথাটা মাথাটা চেঞ্জ করি। হ্যাঁ আমার কাছে মাথা নাই ভাবে দেখি।
ভাই, অনেক বাতাস, এই জন্য
হ্যাঁ ঠিক আছে, একবার ম্যাচিং। তো তোমরা কমেন্ট করে জানাও মিলছে না? আজকে আমরা ফুল মিল থাকতে হবে আমাদের। তো আমাদের কিন্তু কাস্টম রেডি, এই যে আমাদের কাস্টম রেডি। কিন্তু আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এক ভাই একটা বান্ডেল পাওয়ার। আমার যেমন সাবস্ক্রাইবার কীভাবে করবো ওই দিন সবাইকে একটা বান্ডেল গিফট করব, যেদিনকার সাবস্ক্রাইবার কীভাবে হবে। তো আমাদের পেনটা চেঞ্জ করব কি না, আমার কাছে গোল্ডেন কালার পেন তো মেবি নাই, দেখি।
আমারটা আসলে ভালো না, বুঝতেছি গাইস, আপনার কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 এইবার মিলছে না। তো আমাদের আমাদের কিন্তু কাস্টম অলরেডি আমরা ক্রিয়েট করে ফেলছি, আমাদের কাস্টম আমরা ক্রিয়েট করে ফেলছি।
গাইজ আমার থেকে অনেক ভালো
আমরা কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করে ফেলেছি। যারা নতুন আছো ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই যে আমাদের কাস্টম ক্রিয়েট হয়ে গেছে। লাইভটা শেয়ার করে দাও, আমরা উইকলি গিভওয়ে করবো আজকে, আমাদের উইকলি গিভওয়ে ম্যাচ হবে। লাইভটা শেয়ার করে দাও। সরি, আমি কারণ ইনভাইট দিতে পারবো না তো, সরি। তো লাইভটা শেয়ার করে দাও তোমরা, আমাদের উইকলি গিভওয়ে হবে, আমাদের উইকলি গিভওয়ে হবে আজকেও। তো লাইভটা শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমাদের এবার তিনশো চারশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে, চারশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে মেসেজটা দিব। মাত্র আর মাত্র লাগে কয়টা, তোমার
আমরা বাসে উঠে গেছি, আর বাস থেকে দেখা
চব্বিশটার মেবি লাগে, চব্বিশটার মতন লাগে সাবস্ক্রাইবার। চব্বিশ জন সাবস্ক্রাইব করে দাও।
আর এখানে রিপু এখন বাবাই ফুলানো
তো লাইভে ওয়েচিং কই, ওয়েচিং লাগবে। লাইভটা শেয়ার করে দাও তোমরা, শেয়ার করে দাও, নাহলে তো হবে না।
পারবি না, আমার আমি না, অসভ্য কোথাকার। গাইস ফ্রান্সের বাসে উঠে অন্তরা পাগল হয়ে গেছে, বাবাই ফুলাচ্ছে।
তো এক কাজ করো, তোমরা একটা কাজ করো, দেখো ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা ঢুকে পেজটা ফলো করে দাও। তো ওখানে আমরা কোনো টুর্নামেন্ট ছাড়লে বা কখন লাইভে আসবো ওইখানে শেয়ার করা হবে। তো ওই পেজে জয়েন হয়ে যাও, ওই পেজে ফলো দিয়ে রাখো, কারণ আমরা কোন সময় টুর্নামেন্ট খেলা দিব। বর্তমানে আমরা এখন টুর্নামেন্ট খেলা ছাড়বো এবং লাইভে গিভওয়ে হবে, লাইভেও গিভওয়ে হবে।
ফ্রান্সের বাসে উঠে
এর জন্য তোমরা ওই ওই পেজটা ফলো করে রাখবো অবশ্যই।
রিপু কেমন লাগতেছে ফ্রান্স ঘুরতে?
তো ভাইয়া ওয়েচিং কই, ওয়েচিং লাগবে আমাদের, ওয়েচিং কোথায়? তো কমেন্ট করো, যারা যারা আসছো তারাই কমেন্ট করো,
ভালো লাগতেছে না। যেখানেই যাবেন সেখানেই গিয়ে এনজয় করবেন, আপনার বয়স যতই হোক তাতে কোনো কিছু যায় আসে না।
যারা আসো ফার্স্ট কমেন্ট করো।
বয়স মাত্র বারো, এর মানে কি আমি চুপ করে বসে থাকবো? শুনেন, জীবন অনেক ছোট, জীবনে এনজয় করতে হবে।
তো তোমরা কিন্তু আমার সাথে চাইলে একটা লন লফ ম্যাচ খেলতে পারো। তো ওয়েচিং কম, তো লন লফ ম্যাচ খেলতে পারো আমার সাথে একটা। তো খেলবা কে? বুঝছি, তাহলে আমি অলরেডি থেকে ম্যান ডাক দিয়ে দিই, পাসওয়ার্ড কেটে দিই।
কি হয়েছে ভাই, জীবনে একটা যতদিন বাইচে আছি ঘুরবো ফিরবো, মজা করবো, এনজয় করবো, নিজের শখ নিজেরা পূরণ করবো ইনশাআল্লাহ।
তো ডান।
কি বলো বন্ধুরা, মেকআপটা কেমন দিচ্ছি? ভালো? তো আপনারা যারা দেখছেন তাদের ভিডিওতে এখনই লাইক দেন, আপনাদের জন্য ভাই আমি রোদে পুরো কালা হয়ে গেছি। ও সরি ম্যাম, সরি। প্লিজ গাইস বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরে ঘুরে ব্লগ বানাবো। দেখেন কত সুন্দর জায়গায় আসছি। ও মাই গড,
তো আমরা কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করে ফেলছি।
হিপ হিপ হুররে, আমরা এখন বাস নিয়ে ঘুরি রে। কেমন হয়েছে বন্ধুরা? অবশ্যই জানাবা।
গাইস, আমি হচ্ছে এটা এক জায়গায় রাখছিলাম, বাট একটা জিনিস এটা অনেকক্ষণ দেখতেছি, তাই আমি ভাবছি এটা এটা দিয়ে দিই।
বাবুটার মেবি এটা ভালো লাগছে, যে বাবুটা দিয়ে দিবে। This is for you, take it. Guys, আমাদের ফ্রন্ট ভিলেজ ভিজিট করার ডান। এখন আমরা চলে যাচ্ছি স্পেস এন্ড টাইম। চলো বোন, আর লেট করো না, তোমরা অলরেডি অনেক লেট করে ফেলছো।
তো ফার্স্ট আমরা কিন্তু উইকলি গিভওয়ে করবো আজকে।
ফাইনালি আমরা চলে আসছি স্পেস এন্ড টাইমের সামনে। আমি কিন্তু অনেক অনেক বেশি এক্সাইটেড এটার ভিতরে ঢোকার জন্য। তোমাদের কেমন লাগছে বলো?
তো আমরা কিন্তু তো আমাদের উইকলি গিভওয়ে হবে আজকেও, কিন্তু আমরা উইকলি গিভওয়ে করে থাকবো। তো ফার্স্ট তোমরা যারা গেমে গেম লাইভে আসো তাড়াতাড়ি গেমে ঢুকো। তো তোমরা যারা লাইভে আসো ভাইয়া কমেন্ট করো, কমেন্ট করো ফার্স্ট। তো যারা তোমরা লাইভে আসো অবশ্যই কমেন্ট করো।
তো যারা লাইভে আসো তাড়াতাড়ি গেমে ঢোকো, এবং আমাদের কিন্তু আজকে উইকলি গিভওয়ে ম্যাচ হবে। তোমরা যারা আসো নতুন, যারা লাইভে আসো ভাইয়া কমেন্ট করো, লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করলে রিপ্লাই পাবা, কমেন্ট করো। তো আমাদের এমডি রোহান ভাইয়া হাই। এম তো ফারদিন ইসলাম ভাইয়া, আমার ফ্রেন্ড চলে গেছে, আমিও গেলাম। তো সমস্যা নাই ভাইয়া। তো যারা লাইভে আসো অবশ্যই লাইভে আসবে। তো আমাদের আজকে উইকলি গিভার ম্যাচ হবে কিন্তু এটা। তো আমরা কাস্টম নতুন করে ক্রিয়েট করে ফেলবো আমরা। আচ্ছা দাঁড়াও দেখতেছি কাস্টমে কি আছে।
গাইস কি দিন আসলো, আজকাল ভূতও দেখেছে।
তুমি তো দেখাই দাও, ঠিক আছে? তোমাদের কি মান সম্মান দেখে ভয় পাবে?
হ্যাঁ ভয় তো পাবেই, তোমার দেখে তো আমার এখনই ভয় লাগতেছে। ভাই ভাই কি ভয়ঙ্কর, আর কিছু মেকআপ করা লাগবো না। মেয়েরা কেমনে কেমনে মেকআপ করে, বাহ সে ভয়ঙ্কর।
জানি আমি তাদের
তো আমরা ই স্পোর্টস মোড দিব আমাদের।
ভালো লাগতেছে দেখতে, আমার এখন ভয় লাগতেছে। ভয়ঙ্কর, আল্লাহ গো, মেকআপ কমপ্লিট। আমার কাছে ভয় লাগতেছে আমার।
আমাদের কাস্টম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে আবার নতুন করে।
কি দেখো কেমনে ভূত রাতে ঘুমানোর জন্য
হুম, তোমরা যারা আসো গেমে ঢুকতে পারো এবার।
দেখছো রাতে ঘুমাতে কি হয়?
তো উইকলি গিভার ম্যাচ হবে আমাদের, উইকলি গিভার ম্যাচ হবে এটা।
বেশি বেশি ঘুমাতে গাইস ভূত রেডি হয়ে গেছে, আর ভূতের লুকটা এত পরিমাণের ভয়ঙ্কর।
তো আমাদের উইকলি গিভার ম্যাচ হবে। ওয়েচিং কোথায় ভাইয়া, ওয়েচিং কোথায়? ওয়েচিং না থাকলে তো হবে না, তো ওয়েচিং লাগবে আমাদের। রে।
ফার্স্ট কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে তো রিপ্লাই দিতে পারবো না, তো কমেন্ট করতে হবে। তো আমাদের উইকলি গিভ ম্যাচ হবে এটাও। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যারা নতুন আছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা। আচ্ছা লাইভ কি ভাই অফ করে দিব? তোমরা কি খেলবা না কেউ? লাইভ কি তাহলে অফ? লাইভ কি অফ করে দিব? কমেন্ট করে জানাও, লাইভ কি অফ করে দিব নাকি? তোমরা কি লাইভ কি অফ করে দিব? আচ্ছা ওকে ঠিক আছে, তো আমাদের লাইভ অফ তাহলে। বুঝছি, তাহলে আমি একটা লাইভে খেলি, তোমরা আসতে থাকো। জানিয়া তো তোমরা তাহলে খেলবা না, লাইভ অফ থাক।
তরকারি আনতে।
না।
যারা লাইভে আসো তোমাদের সাথেও গেম প্লে হবে।
তো বলো কেমন লাগতেছে?
কেমন আর লাগবে, প্রথমে তো অনেক বেশি গরম লাগতেছে, তারপরে যখন আমার চাপ দেখি তখন একটু ভয়
না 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 না, এখন আরো এক ঘন্টা পর।
এক ঘন্টা ওদিকে কথা ছোট মুখে এক ঘন্টা
হ্যাঁ, আরো এক ঘন্টা পর। হ্যাঁ, ক্যামেরাটা না করে দিলে এক ঘন্টা পর। গাইস, অন্তত দেখেন কি সুন্দর একটা দেশ বানায় রাখা হচ্ছে, লাল ভাষা।
আরে ইয়ার।
আর খাবার অফিসে খাবার অফিসে।
আমার অফিসে।
তো আমি ভাবছি যে এখন কিছু একটা রেস্ট নিয়ে নিই। গাইস, পুরো তিন ঘন্টা ব্লগ করে আসছি, আমার অবস্থা অনেক বেশি খারাপ, কারণ আজকে বৃষ্টির কারণে রাস্তা প্রচুর জ্যাম ছিল, তাই ভাবতেছি একটু ঘুমাবো, একটু বিশ মিনিট অলমোস্ট ঘুমিয়ে ফেললাম।